আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশে একটা টানটান উত্তেজনা বিরাজ করতেছে। কখনো ফখরুল সাহেব এটা বলেন, ফখরুল সাহেব ওঠা বলেন, কোথাও বা বিএনপি চাঁদাবাজি, কোথাও বা বিএনপির হানাহানি মারামারি, দলে দলে সংঘর্ষ, এসব শুনতে শুনতে একদম কান যেন ঝালাপালা হয়ে গেছে। কিছুদিন পূর্বে তো ফখরুল সাহেব বলেছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আপনারা ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছেন তারা একটু বিষয়টি বুঝে দেখবেন তো, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক আছে কি না। যদি না থাকে সেটাও জানাবেন কমেন্ট বক্সে। তার আগে আমি কিছু কথা বলে নেই। আপনারা দেখতেছেন যে বিগত আওয়ামী লীগ সরকারের কিছু কার্যক্রম বিএনপি যে ছাত্র দল রয়েছে তাদের মধ্যে বিরাজ করতেছে। এসব কি আমাদের এই অভ্যুত্থানকে বিফল করেনি? তাহলে আমরা আর একটা জিনিস বুঝতে পারি যে বাংলাদেশের একটা জাতীয় সম্পদে পরিণত হয়েছে মিজানুর রহমান আল আজহারি। মিজানুর রহমান আল আজহারিকে নিয়ে বিএনপি যে ধরনের রাজনৈতিক খেলা শুরু করেছে এটা কি মেনে নেওয়া যায়? বিএনপি যে ধরনের খেলা শুরু করেছে তাতে আবার আওয়ামী লীগের যে রাজনীতি বা যে ক্ষমতা, যে শাসন, সেই শাসনকে ফিরিয়ে আনার একটা অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টা যদি এবার মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান যদি বুঝতে না পারে, তাহলে এই মুসলমানের কপালে রয়েছে বড় ধরনের একটা অগ্নিকাণ্ডর ব্যাপার। আপনারা জানেন যে বিগত শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার যে হারে মুসলমান এবং আলেম সমাজকে ফাঁসি, কারাবন্দি এবং কোনো হলেই তাদেরকে উপর নির্যাতন চালিয়েছে, তার চেয়ে বেশি করার একটা দেখতেছি যে আগাম একটা ভবিষ্যৎ যাকে বলে, সে ভবিষ্যৎ কিন্তু এখন থেকেই প্রভাব বিস্তার করা শুরু করেছে। তারা যদি একবার ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই মুসলমান এবং আলেম সমাজের কপালে কুড়াল রয়েছে। তাই বিষয়টি বুঝে শুনে এবারের ক্ষমতা হস্তান্তর করুন। তার আগে বলতেছি, বিষয়টিকে নিয়ে আপনারা কী ভাবতেছেন ব্যক্তিগত মতামত জানিয়ে দেন আমাদের কমেন্ট বক্সে। বিষয়টি বুঝিয়ে শুনে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।